আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন আমার ইউটিউব বন্ধুরা, তো আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। আমি আছি অনেক উপ- উঁচুতে, আমি অনেক উঁচুতে আছি। উঁচুতে আজকে একটি টাঙ্কি ওয়াশ করতেছিলাম, তো ভাবলাম যে একটা ফাঁকে আপনাদের সাথে কিন্তু কথা বলি। তো যারা প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, তো সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটু বেশি বেশি শেয়ার করে এবং লাইক ওয়াও দিয়ে আমার পাশে থাকবেন। তো আপনাদের ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। তো আপনাদের ভালোবাসা পেলে হয়তো আরও সুন্দর সুন্দর কিছু করতে পারবো। আমি চেষ্টা করি যে আপনাদেরকে সুন্দর কোনো কিছুই দেওয়ার জন্য, সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। অবশ্যই আমি আপনাদের ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে আপলোড দেবো ইনশাআল্লাহ।